ওই কথাটা মনে রাখবেন চারটি কথা মোহাবতকার রসুল্লাহ আদব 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 আমিন বলেন আমিন আরো জোরে বলেন আমিন যারা মাহফিল করেছেন নমাজ করে মাহফিল যত সুন্দর আপনাদের মন তত সুন্দর দেখেন আল্লাহ পাক মাহফিলের সৌন্দর্যের জন্য বৃষ্টি পর্যন্ত বন্ধ করে দিয়েছেন তোমার পারিবারিক জীবন সাংসারিক জীবন রাষ্ট্রীয় জীবন আন্তর্জাতিক জীবনে আমার একটি সুন্নতকে যদি তুমি ধরতে পারো পালন করতে পারো মহাব্বত করতে পারো আমি রসুল গ্রান্টি দিলাম তুমি যেন আমাকে মহাব্বত করেছো আর যারা আমাকে মহাব্বত করেছো সুন্নতের কারণে আমি গ্রান্টি দিলাম তারা আমার সাথে একই দরজায় বেহেসতে যাবে আমরা রসুলি বাগের শূন্য চাই কি চাই না আল্লাহ আমাদেরকে শান্তির ধর্ম ইসলামকে পরিপূর্ণ ভাবে মানার তৌফিক দান করুক জোরে বলো আমিন দেশকে ভালোবাসার তৌফিক দান করুক দেশের আইন মানার তৌফিক দান করুক দেশের সকল সুন্নি ভাইদেরকে আল্লাহ রহমতের ছায়া দান করো সবাই উচ্চ স্বরে বলো না আমিন সৃষ্টির শ্রেষ্ঠ নবী দুজাহানের বাদশা নবীকে প্রাণ ভরে দিল ভরে নামাজের সুরতে আসেন একটু সালাম দিয়ে দিই

চাই দু নাই যেতে মদিনায় দিন রাত এই বাবা নাই দেখা দাও নবীজি সফরে এই আরজ পেનાર চা

মোদিনায় নিব গো কেন নে মনে যে মানে মান নিয়ে যান সোনার মা مصطفیٰ حکمت عالی حضرات پہلا جانِ رحمت رہے بج میں ہے دا

مست رہ جن کی ممبر بونی گڑدانے اولیاء اس قدم کی مت پہلا میں مدینہ کی چاند ہزاروں سلام مدینہ الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك. الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة لل على ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة عين واجعلنا للمتقين إماما أمار بأي رب جدر ما ناي بابا ناي تدر جنك تشبه كده كده دعا ربي رب رحمهما كما ربياني ربي ارحمهما ربي كما ربياني রব্বের হাম হুমা দেওয়া রব্বায়ানি ইয়ানত আজকে পঁচিশে আগস্ট উনিশে রাজবজব চট্টগ্রাম কটান টুডিস সমনি সি ট্যাক্সি স্ট্যান্ড কমিটি কর্তৃক আয়োজিত হইত এই মেয়েরা জন্য বিমা ফিরে বসে হাজার হাজার শ্রোতানি নিয়ে শত শত লামাই কেরাম্মি কমিটির বাইদেউকে নিয়ে পর্দনে শীল মা বোনকে নিয়ে আমি আবু দরবারে হাত বাড়াই যতগুলো হাত না আমাদের গুণাগুলি তুমি মাফ করে দাও আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি ভাই বোনের গুণাগুলি তুমি মাফ করে দাও আমরা যারা হাত তুলেছি আমাদের জীবনের কাবিরা সাগিরা গুনা তুমি মাফ করে দাও এই পবিত্র মেয়েরা জন্য বিমাফের জন্য যারা টাকা দিল পয়সা দিল শ্রম দিল কষ্ট করলো আল্লাহ তাদের কষ্টকে তুমি কবুল করে এর হাতিয়াটুকু মদিনার নবীর কদমে তুমি কবুল করে না তাম বিকেরাম

যারা দুনিয়া থেকে গিয়েছেন তাদের কবর আমাদের সবাব পৌঁছায় দাও ইয়াল আমার ভাই মাওলানা বাকি বিল্লার রোহে পৌঁছায় দাও নহিমুদ্দিন আল কাদির রোহে পৌঁছায় দাও যে সমস্ত মায়েরা আজকের মাহফিলে আসলো মাহফিল করলো তাদের সেনাকে তুমি মদিনা বানাইয়া দাও সবাই তিনবার জোরে জোরে বনাল্লা আল্লাহ আল্লাহ

আমাদের মা বাবার গুনা মাফ করে দাও করে দা ইয়াল্লা হাজার হাজার মানুষ কান্দে তোমার একটু মায়া লাগে না আমার সরকারি বেসরকারি চাকরিজীবী ভাইরা কান্দে বলি ভাইরা কান্দে মা বোনেরা কান্দে মাদ্রাসা স্কুলের কলেজ ছাত্ররা কান্দে ওলামাই কেরাম কান্দে ইমাম ভাইরা কান্দে তোমার কি একটু মায় লাগে না রে বাবুলা আমাদের গোনাগুলি তুমি এখনি মা করে দাও পৃথিবী এমন একটা পৃথিবী যেখানে আসার আর আছে থাকার পর আমরা আল্লাহ কোন দিন চলিয়া যাব তুমি সারা তো আর কেউ জানে না আল্লাহ দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আগে মদিনার নবী দাও দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আগে নবী দিদার দাও দুনিয়ার থেকে নেওয়ার আগে আমাদের কাবিরা সহিরা গুনা গুনা মাফ করে আমি গত বিশ দিন পূর্বে যখন লন্ডন থেকে আসি হিত্র বিমান বন্দরে আমার সন্নি বাইরা কেঁদেছে বসির মিয়া আপনু চৌধুরী সৈদ মোস্তাক আজির খান সুন্দর আলী শাহাবুদ্দিন মাওলানা বিপ্লবী ইয়াউর শো তারিস আলী শো ইয়া আল্লাহ অনেক সুন্নিয়ত রেখে হুজুর চলে যাচ্ছেন চতুরদিকে বোমাবাজি হচ্ছে একটু দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে শান্তি দিয়ে রাখে সারা বিশ্ব আজকে বোমাবাজি আতঙ্গ আমার স্বাধীন সোনার বাংলাদেশে যারা বোমাবাজি করে ইয়া তাদেরকে হেদায়েত করে দাও হেদায়েত যদি না হয় তাদেরকে নাস্তেনা অবুদ করে দাও আল্লাহ বোমা থেকে স্বাধীন সোনার বাংলাদেশকে যে হেফাজত করো আল্লাহ যারা অন্যায় করে তাদেরকে তুমি শাস্তির ব্যবস্থা করো আল্লাহ যারা অসহায় জীবন যারা বোমার মধ্যে জীবন দিয়ে শরীর আল্লাহ জালের মতো ছিদ্র হয়ে গেছে প্রাণটা যাইতে কত চিৎকার বেড়েছে আল্লাহ যারা এইভাবে জীবন বাবলা তাদের রোহের মধ্যে আমাদের স্বভাব পৌঁছায় দাও ইয়া আল্লাহ কারবালার জমিনে আমাদের সওয়াব পৌঁছে দাও উহুদের ময়দানে সওয়াব পৌঁছে দাও জান্নাতুল মুআল্লাদের সওয়াব পৌঁছে দাও জান্নাতুল বাকিরে সওয়াব পৌঁছে দাও ইয়া আল্লাহ আমাদের দরের মা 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 আমাদের জাতির মা নাই ইয়া আল্লাহ মিয়া আবু সুফিয়ারা বিলাল নাই আমি বুঝি মায়ের ব্যথা কেমন ব্যথা বাবা নাই বুঝি বাবার ব্যথা আমার মতো যারা জনম দুঃখ নিয়ে যারা মা দেখে না বাবা দেখে না আল্লাহ আমাদের মা বাবার গুনাগুলা মাফ করে না আল্লাহ এই চট্টগ্রাফ পাদনদুলি সামুনিস এনজি ট্যাক্সি স্ট্যান্ড কমিটির ব্যারা আজকে যারা মাহফিল দিল ই আল্লাহ তাআদি সিনাকে তুমি মদিনা বানাইয়া দাও আমিন ইয়া আল্লাহ আমাদেরকে তারা ভালোবাসে প্রতিবচ্চ দাওয়া দিতে চায় নিতে সুজুক হয় না ই আল্লাহ যারা কষ্ট করে এসেছেন মাহফিল করেছেন আমি সবাইকে তোমার সন্তুষ্টি করে দিলাম তুমি নবীর উসিলা তাদেরকে কবুল করে নাও জীবনে মদিনা মদিনা নাম শুনলাম অনেকে আমরা মদিনা দেখলাম না বাবু মক্কা মদিনার কথা স্মরণ হলে কলিজা ফেটিয়ে যায় মুকার কাপের রাত দুষ্ট ছিল তোমার নবীকে দেখে দেখে পাত্র ই আল্লাহ আমরা পাত্র মারবো না বাংলার জমিনে ঘুমের ঘরে মদিনার নবীকে দেখা আমাদের প্রাণটা তুমি ঠান্ডা করে দাও আমাদের তুমি কবুল করো মেয়েরা সব দান করো আমাদেরকে নামাজি বানাইয়া দো মা বাবার গোলাম বানিয়ে দো কোরআন প্রেমিক বানিয়ে দো হাদিসের প্রেমিক বানিয়ে দো

এই পাটান টুলি সমনি সিএনজি ট্যাক্সি স্ট্যান্ড কমিটির ভাইয়েরা যারা মালিক যারা শ্রমিক যারা ড্রাইভার প্রত্যেকে তুমি নামাজি বানাইয়া তাদের হাতে তুমি মক্কা মদিনার টিকিটটা দিয়া দাও প্রবলেন আমি জানি না কার জন্য জীবনের শেষ মোনাজ জানি না কার জন্য কোথা কাপড়ের দোকানে কাপড়ের কাপড় তৈরি হচ্ছে কার জন্য কবরের মাটি ছটফট করতেছে কার জন্য বাস গাছের বাস পেকলা হয়ে আল্লাহ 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 আমাদের গুনাহ মাফ করে দাও আমিন হে আল্লাহ বাংলার জমিনকে সোনার বাংলা হিসেবে কবুল করো এই দেশে কোরআন সুন্নাহ আইন জারি করে দাও এই দেশকে ভালোবাসার তৌফিক দাও

ওই দিনটা জুমার দিন রাখিও যদি মৃত্যু দাও সবে কদুর সবে বরাত সবে মেয়েরা আমাদের মৃত্যু দিও নামাজের সেই দায় মৃত্যু দিও কোরআনের সময় মৃত্যু দিও তোমার গর্বাই তুল্লা সময় মৃত্যু দিও মদিনা শরীফ নবিজির লাউজা মোবারকের সামনে মৃত্যু দিও আল্লাহ আল্লাহ অ্যাক্সিডেন্টে দুর্ঘটনা গুনে পানিতে আমাদের মৃত্যু দিও না আল্লাহ কিতাবে দেখি মরণের কষ্ট বড় কষ্ট আজরাইল দেখলে অনেকের রকগুলো ঠাস ঠাস করে ছেড়ে যাবে হার্ডির জোড়াগুলি ঠাস ঠাস করে খুলে যাবে আসবি নিতে আজরে আসবে প্রাণটা বাহির করতে আল্লাহ ওই কঠিন মুসিবতের সময় মদিনার নবীকে সামনে রাখিও মদিনার নবী কামলিওয়ালিকে সামনে আমাদের রাখিয়া